বাগেরহাটে মুরগির খোপ থেকে ১০ ফুট লম্বা অজগর উদ্ধার। AH নান্টুর রিপোর্টে বিস্তারিত। সুন্দরবন সংলগ্ন বাগেরহাটে লোকালয়ের খোপ থেকে একটি অজগর সাপ উদ্ধার করেছে বন বিভাগ। পরে উদ্ধার হওয়া সাপটি বৃহস্পতিবার সকালে সুন্দরবনে অবমুক্ত করা হয়েছে। পূর্ব সুন্দরবন বিভাগের চাঁদপাই রেঞ্জের ঢাংমারি স্টেশন কর্মকর্তা সুরঞ্জিত চৌধুরী জানান, ঢাংমারি ফরেস্ট স্টেশন সংলগ্ন বাগেরহাটের মোংলার ঢাংমারি গ্রামের তরুণ মণ্ডলের বাড়ির খোপে ঢুকে মুরগি খাচ্ছিল একটি বিশাল আকৃতির অজগর সাপ। সকালে বাড়ির লোকজন দেখতে পায় খোপের মধ্যে একটি অজগর মুরগি খাচ্ছে। তখন তাদের খবর দিলে ঘটনাস্থল থেকে সাপটি উদ্ধার করেন তারা। লম্বায় ১০ ফুট অজগর সাপটি পরে বনে অবমুক্ত করা হয়েছে বলেও জানান তিনি। বন কর্মকর্তা আরও বলেন,
১২/৬/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ ভোর অনুমান ৬ ঘটিকার সময় ডাইংমারি গ্রামে তরু মণ্ডলের বাড়িতে একটি অজগর সাপ মুরগির ঘরে একটি মুরগি খায়। পরবর্তীতে আমরা খবর পেয়ে স্টাফ এবং স্থানীয় জনগণ সহ অজগর সাপটি উদ্ধার করি। অজগর সাপটি আনুমানিক ১০ ফিট লম্বা। পরবর্তীতে অজগর সাপটি সুন্দরবনের বনে অবমুক্ত করা হয়।
Abul Hossain, GBC television, Dhaka.